নিজের ভুল বুঝতে পেরেছেন গায়ক নোবেল। দীর্ঘ বিরতির পর তিনি কাজেও ফিরেছেন। দুটি ওয়েব ফিল্মের গানের কাজ শুরু করেছেন। নোবেল প্রায় ৩ মাস মাদক নিরাময় কেন্দ্রে ভর্তি ছিলেন। নোবেলের পুরো নাম মাইনুল আহসান নোবেল। ভারতের জি বাংলা টিভি চ্যানেলে প্রচারিত গান বিষয়ক রিয়েলিটি শো সারেগামা পা অনুষ্ঠানটি তাকে দুই বাংলাতেই ব্যাপক জনপ্রিয়তা এনে দিয়েছিল। গোপালগঞ্জের ছেলে নোবেল গান দিয়ে বাংলাদেশ ও কলকাতায় অসংখ্য ভক্ত তৈরি করেছিলেন। তবে যেমন জনপ্রিয়তা পেয়েছেন, তার চেয়েও বেশি বিতর্কের দানা বেঁধেছে নোবেলকে ঘিরে। জেনে নিন কিভাবে নোবেলের ক্যারিয়ার ক্ষতিগ্রস্ত হয়েছে। খুব বেশি দিন আগের কথা নয়, কুড়িগ্রামের ফুলবাড়িতে নোবেলের মাতলামির কারণে পণ্ড হয় ফুলবাড়ি ডিগ্রি কলেজের ৫০ বছর পূর্তি এবং সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান। স্টেজে উঠে অস্বাভাবিক আচরণ শুরু করেন নোবেল। তিনি মাতাল অবস্থায় স্টেজে উঠে মাইক্রোফোনের স্ট্যান্ড ভেঙে ফেলেছিলেন। এমন ঘটনায় উপস্থিত বিক্ষুব্ধ দর্শকরা জুতা ও পানির বোতল ছুড়ে প্রতিবাদ জানায়। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই বিতর্কের রাজা নোবেলকে ডিভোর্স দেন তার স্ত্রী সালসাবিল। এক সাক্ষাৎকারে বিভিন্ন চাঞ্চল্যকর তথ্য দেন নোবেলের সাবেক স্ত্রী। সেই সাক্ষাৎকারে সালসাবিল জানান, প্রতিদিন প্রায় ৪ লক্ষ টাকার লাগত নোবেলের। এমনকি নেশায় বুঁদ হয়ে থাকা নোবেল তার স্ত্রীর গায়ে হাত তুলতেন। রেহাই পেতেন না নোবেলের মা এবং পরিবারের অন্যান্য সদস্যরাও। এরপর প্রতারণার অভিযোগে নোবেলকে গ্রেফতার করেছিল ডিবি পুলিশ। অগ্রিম ১,৭২,০০০ টাকা নিয়ে অনুষ্ঠানে না যাওয়ায় তাকে গ্রেফতার করা হয়েছিল। এর আগে অনুষ্ঠানে না গিয়ে প্রতারণা করার অভিযোগে সারেগামাপা খ্যাত গায়ক মাইনুল আহসান নোবেলের বিরুদ্ধে রাজধানীর মতিঝিল থানায় মামলা করা হয়। মামলার অভিযোগে বলা হয়েছিল, ২০২৩ সালের ২৮ এপ্রিল শরীয়তপুরের ভেদরগঞ্জ হেডকোয়ার্টার পাইলট উচ্চ বিদ্যালয়ের এসএসসি ব্যাচ ২০১৬ এর প্রথম পুনর্মিলনীর আয়োজন করা হয়। অনুষ্ঠানে গান গাওয়ার জন্য মাইনুল আহসান নোবেলের সাথে মোট ১,৭৫,০০০ টাকার কথা চূড়ান্ত হয়। পরবর্তী সময়ে নোবেলকে বিভিন্ন সময়ে ব্যাংক অ্যাকাউন্ট সহ সর্বমোট ১,৭২,০০০ টাকা দেয়া হয়। অনুষ্ঠানে না গিয়ে তিনি প্রতারণা করে এই অর্থ আত্মসাৎ করেন। শুধু কি আর অর্থ আত্মসাতের অভিযোগ, এর আগেও বিভিন্ন সময় নানা বিতর্কের জন্ম দিয়েছেন নোবেল। প্রেমের সম্পর্কে জড়িয়ে বিতর্কের মুখে পড়েন তিনি। ২০১৯ সালের মাঝামাঝি সময়ে নোবেলের বেশ কিছু আপত্তিকর ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। এক কিশোরীর ফেসবুক অ্যাকাউন্ট থেকে ছড়ানো হয় ছবিগুলো। নোবেলের বিরুদ্ধে প্রেম এবং সর্বস্ব লুটের অভিযোগ তুলেছিলেন ১৬ বছর বয়সী ওই ছাত্রী। তিনি অভিযোগ করেছিলেন, গোপালগঞ্জে থাকার সময় নোবেলের সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বিয়ের প্রলোভন দেখিয়ে নোবেল তার সঙ্গে শারীরিক সম্পর্কেও জড়িয়েছিল। গান অভিযোগও রয়েছে বিতর্কিত এই গায়কের বিরুদ্ধে। বাংলাদেশের সঙ্গীত জগতের কিংবদন্তি জেমসকে নিয়েও বিরূপ মন্তব্য করতে ছাড়েননি নোবেল। পাশাপাশি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন দেশের মিউজিক ইন্ডাস্ট্রিকেও। মাতাল নোবেল কর্তৃক সৃষ্ট বিতর্কের মধ্যে অন্যতম বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে বিরূপ মন্তব্য। নোবেল মন্তব্য করেছিলেন, রবীন্দ্রনাথের লেখায় নয়, প্রিন্স মাহমুদের লেখায় আমার সোনার বাংলাকে বেশি ভালোভাবে ব্যক্ত করা হয়েছে। এই গানের সঙ্গেই জড়িয়ে আছে বাংলাদেশের আবেগ। নোবেলের কটাক্ষ থেকে মুক্তি পাননি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। মোদীকে নিয়ে তিনি কটাক্ষ করা এক স্ট্যাটাসে লিখেছিলেন, স্ক্যান্ডাল আমার হবে না তো কার? চায়ের দোকানদার নরেন্দ্র মোদীর কে দেখবে চাওয়ালার স্ক্যান্ডাল? এছাড়াও সারেগামাপা শোয়ের বিচারককে নিয়ে আপত্তিকর মন্তব্য, অন্য প্রতিযোগীদের সঙ্গে সুসম্পর্কের অভাব এবং আচরণগত আরও অনেক সমস্যার কথা তো উঠেছে হরহামেশাই। এবার নোবেলের প্রত্যাবর্তনটা কেমন হবে তা সময়ই বলে দেবে।